হ্যাঁ, এখানে রান্না।
তো দেখি আমাকে ভাইকে দিলাম, আমাকে ভাইকে দিলাম।
বাবুকে ধরো, আমি ফটো তুলি কটা।
Hello everyone, welcome to Swathi's Vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখন যারা সাবস্ক্রাইব করোনি গাইস, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। হ্যাঁ, আজকে হচ্ছে সেই বিশেষ দিন যেদিন আমার পুচকু পৃথিবীতে এসেছিলো, মানে আগের বছর দেখতে দেখতে এক বছর হয়ে গেল। আর এর আগের বছরের কথা ভীষণভাবে আমার মনে পড়ছিল, যখন আমার পুচকুকে আমি প্রথম দেখি, সেই দিনটার কথা মানে কোনো মায়েরই বলে কেউ বোঝাতে পারবে না, সেটা আমার মনে হয়। তো আজকে আমার ছেলের জন্মদিন, ওর নামে ওর বাবা, আমাদের তো রামপুরহাট বাড়ি জানোই, আর আমাদের তারাপীঠ তো ভীষণই কাছে। তো মা তারার কাছে ভোগ চাপানো হয়েছিল, তো সেই ভোগই এখন আমাদের বাড়িতে দিয়ে গেছে। তো একদম জাস্ট মানে মা তারাকে প্রথমে নিবেদন করা হয়েছে, ভোগ নিবেদন করা হয়েছে, তারপরে একদম ডাইরেক্ট আমাদের বাড়ি চলে এসেছে। তোমরা মা তারার যে মানে বড় থালাটা, তারপরে যে ছোটো ছোটো বালতিগুলোতে মাথায় নিয়ে যায়, তোমরা যারা তারাপীঠে এসেছো বা ভিডিও দেখেছো তারা তো সবাই জানবে। তো ওই মানে পুরো থালাটাই আমাদের বাড়িতে মানে দিয়ে গেল জাস্ট এক্ষুনি। ওর বাবাই চাপিয়েছিল আর কি, মানে মা তারাকে বলেছিল যে দেবে। তো আজকে ছেলের যেহেতু জন্মদিন, সেই জন্য ভোগটা আনা হয়েছে, ভোগটাই ওকে সাজিয়ে দেওয়া হবে। আর বাড়িতে রান্না হয়েছে এমনি একটু সাদা ভাত করা হয়েছে, আর আমি করেছি পটলের দোরমা, পায়েস তো হয়েইছে, এমনিতে মা তারার ভোগে পায়েস দিয়েছে, আর এমনিতে আমার শাশুড়িও একটু বাড়িতে পায়েস করেছে, আর হয়েছে ওই আলু পোস্ত ডাল, এরকমই হয়েছে। কিন্তু এত কিছু খাবার তো কৃতানবাবু এখন খেতে পাবে না, সেই জন্য আমি ওকে কী করেছি, আর ভোগ আনতেও দেরি করেছে, দেরি করেছে বলতে গেলে কি মানে আগে মা তারাকে নিবেদন করবে, তারপরে সেই ভোগটা মানে রামপুরহাট, এই তারাপীঠ থেকে রামপুরহাট একটু দূরে, বেশি দূরে নয়, বাট মানে কিছুক্ষণ সময় লাগে, ঠিক আছে, তাও তো আসতে সময় লাগবে, আর অতক্ষণ কৃতানবাবু না খেয়েও থাকতে পারবে না, সেই জন্য কৃতানবাবুকে আমি প্রথমেই একটু ভাত ডাল মানে করেছিলাম, ওটা জাস্ট একটু মেখে খাইয়ে দিয়েছি। আর এখন তো একটু করে প্রসাদ তো সব খাবেই, মানে ভোগের একটা মাহাত্ম্যই আলাদা মা তারার ভোগে। আমি টেনশন করছিলাম যে সবারই হবে কি না, সব ঠিকঠাক থাকবে কি না, তো বিশ্বাস করো আমরা খেয়ে কুলোতে পারিনি, মানে ভোগের এটাই হয়তো মাহাত্ম্য। আর ভোগ তো একটা আলাদা রকমই খেতে লাগে, ভোগ নিয়ে আর কি বলবো, যে কোনো ভোগই ভীষণ সুন্দর লাগে। তো অনেক কিছু ছিল, পোলাও ছিল, তারপর একটা ছ্যাঁচড়া টাইপের তরকারি ছিল, একটা আলু পটলের তরকারি ছিল, পায়েস ছিল, চাটনি ছিল, মিষ্টি ছিল, পাঁপড় ছিল, পটল ভাজা ছিল, আলু ভাজা ছিল, একটা বড় মাছের মাথা ছিল, মাছ ভাজা ছিল, তো অনেক কিছু ছিল, আর বাড়িতে যা যা হয়েছিল সব কিছু এখন কৃতানবাবুকে সাজিয়ে দিয়েছি।
হাতটা মোছাও। ব্ল্যাক ফরেস্ট এটা।
আর ও তো ভীষণ খুশি, মানে ও কোনটা নেবে কোনটা ধরবে ও বুঝেই প্রথমে পাচ্ছিল না, কারণ ও এতটাই খুশি। তো মানে প্রথমে তো দেখতেই পাচ্ছ ওকে একটা আমি নতুন জামা পরিয়েছি, আর পরানোর পরে না ও একটা পটল নিয়েছিল, নিয়ে পটলটাকে পুরো গায়ে গেলে সে পুরো হলুদে ভর্তি, একটু পরেই তোমরা দেখতে পাবে। আর ও তো মিষ্টি কিছু খায় না, জাস্ট দুধের সাথে মানে ন্যান খায়, ওই ন্যানের যা মিষ্টি ওটাই ও খায় আর কি। তো একটা ভিডিওতে, মেলার ভিডিওতে আমি একটু আমার ছেলেকে আইসক্রিম খাইছিলাম, তো ওখানে একটা আমাকে দিদি কমেন্ট করেছো, জানি তুমি ভালোর জন্যই করেছো, যে এখন থেকেই মানে মিষ্টি জাতীয় কিছু দিও না। না, ওকে সেভাবে মিষ্টি জাতীয় কিছু জিনিস দেওয়া হয় না, বাট হয় না যে আমরা খাচ্ছি তাকাচ্ছি তো কী করবো, একটু করে তখন দিই, তো এই আর কি। কিন্তু বিশেষ করে ও মিষ্টি টিষ্টি এখন কিছু খায় না। কিন্তু এই ফার্স্ট টাইম ও পায়েস খেলো, তো যতবার আর কি সবাই আমরা একটু করে পায়েস খাইছি ও ততবারই খেয়েছে, মানে পায়েসটা যেহেতু ও প্রথমবার খেলো ওর ভীষণ ভালো লেগেছে। আর এখানে ওর অন্নপ্রাশনে ওর দাদু দিদা যা যা দিয়েছিল আর কি, মানে রূপোর থালা বাটি সব কিছু আমি বার করেছি। লকার থেকে আমি ওর সোনার চামচটাও নিয়ে চলে এসেছিলাম আগের দিনই, কারণ আমার তো দিদির ছেলের অন্নপ্রাশন, তো মানে সোনার জিনিস তো আনতেই হবে, তো আনা হয়েছিল। তো ওগুলো আমি সব কিছু সাজিয়ে দিয়েছি। আর চামচে করে ও পায়েসটা খেয়েছে, মানে সোনার চামচে ও পায়েসটা খেয়েছে, চামচটাকে ও মুখে ধরে এরকমভাবে রেখে দিচ্ছিলো, তো ওকে দেখে ভীষণ হাসি পাচ্ছিলো। আর ও ভীষণ এনজয় করেছে, মানে ওর যে বার্থডে, মানে বলে না এটা আজকে আমার দিন, সেটা ও বুঝিয়ে দিয়েছে যে আজকে আমার দিন। গোটা গায়ে কেক মেখেছিল, পটলের সব তরকারিগুলো গায়ে মেখেছিল, জলটাকে একবার উল্টে ফেলে দিয়েছিল, মানে কি যে করেছে কি বলবো, সব কিছু ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ওকেও দেখতে হচ্ছিলো বলে। আর এখানে এই যে ভিয়ান বাবুর কালকেই অন্নপ্রাশন, সেই ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। আর দেখার জন্য কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইস। আর পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করো, নোটিফিকেশনটা অল করে রেখো, কারণ ভালো ভালো ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এই যে এখন কৃতান বাবুর অবস্থাটা একবার দেখো, দেখতে পাচ্ছ প্যান্টের মধ্যে হলুদ হলুদ মানে হলুদ লেগে আছে, সেটা হচ্ছে পটলের ঝোল। উনি ওটা মেখেছে দায়িত্ব সহকারে সুন্দর করে গায়ে মেখেছে। গ্লাসটা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে গ্লাসের মধ্যে জল নেই। ওকে একটা সুন্দর করে আসন পেতে দিয়েছিলাম আমি, মানে ওরই অন্নপ্রাশনের আসন, ওখানে বসে ওর মামারা ওকে ভাত খাইছিল, তো ওই আসনটা আমি যত্ন করে রেখে দিয়েছি। ওই আসনটা আমি পেতে দিয়েছিলাম, তো ওই আসনের মধ্যেই ও জলটা ফেলে দিয়েছে। মানে এইটুকু সময়ের মধ্যে যে ও কী কী কাণ্ড করেছে তোমাদেরকে আমি কি বলবো।
তো যাই হোক, মানে ওর দিন আজকে বার্থডে, তো সেই জন্য আমি আর কিছু বকছিলামও না। আর এখানে এখন কেক কাটিং চলছে। জাস্ট মানে যখন স্পার্কেলটা জ্বালানো হলো, ও ভাবছে এটা কী হচ্ছে, মুখটা দেখেছো ওর? কেকটাও মেখেছে, যে যতবার কেক খাইছে ও সুন্দর করে কেক খায় মানে খেয়েছে। মানে ওকে জাস্ট দেখো, দেখে জাস্ট আমি মজা নিচ্ছিলাম ওকে, মানে কিছু বলতেও পারছিলাম না। আলাম বেশ ঠিক আছে, যা ইচ্ছা হয় তোর কর। আর এই জামাটা নিয়েছি হচ্ছে আমি ফ্লিপকার্ট থেকে, ভীষণ সুন্দর, মানে এত আমার পছন্দ হয়েছে জামাটা কি বলবো। পেছনে আবার টুপি দেওয়া আছে, মানে স্টাইলিশ জামা আর কি একটা। টুপিটার জন্য বেশ ভালো লাগছে জামাটা। রাত্রে আবার মামার তরফ থেকে কেক কাটা হয়েছে, মানে আমার ভাই এসছে, কালকে তো ভিয়ানের অন্নপ্রাশন, ভিয়ানকেও ভাত খাওয়াবে, তো সেই জন্য ভাই তো বাড়ি মানে এসেছে আর কি। তো ভাই বললো যে না, সন্ধ্যাবেলায় আমিও কেক নিয়ে আসবো কৃতানের জন্য, নিয়ে আমাকে এই বাড়িতে ডাকলো। মানে এটা হচ্ছে মামার তরফ থেকে কেক, আর ও এই কেকটা পেয়েও ভীষণ হ্যাপি হয়ে গেছে। আর কেকটা খেতেও জাস্ট অসাধারণ ছিল।
কেক কাটিংয়ের পর আমি এই জাস্ট বাড়িতে এলাম। বাড়িতে এসে অনেক কাজ ছিল, কারণ কালকে যেহেতু একদম সকাল সকাল বেরোতে হবে, মানে 7টার সময় আমি মেকআপ করতে যাব। কীরকম কী সাজছি না সাজছি তোমরা তো অবশ্যই ভিডিওতে দেখতে পাবেই। তো সেই জন্য একটু গোছগাছ ছিল, যেহেতু ছোটো বাচ্চা, ওর জন্য লজেই হবে এবার সব কিছু, এবার ওর জন্য একটা পুরো ব্যাগ আমাকে গোছাতে হয়েছে। আরও টুকটাকি মানে টুকিটাকি কাজ ছিল, আমারও কিছু জিনিস নেওয়ার ছিল, সেই সব কিছু ব্যাগ আমি গুছিয়ে নিয়েছি। কালকে এখন সকাল সকাল উঠতে হবে, দেখা হবে একদম অন্নপ্রাশনের ভিডিও নিয়ে। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো।